রিয়া আর মায়া শৈশব থেকে একসাথে বড় হওয়া। একই স্কুল, একই স্বপ্ন। বন্ধুত্বটা ছিল নিখুঁত, যতদিন না ওদের জীবনে আসল ইমন। ইমন ছিল একদম শান্ত, দয়ালু এবং গভীরভাবে চিন্তাশীল। রিয়া নিজেকে তার প্রতি আকৃষ্ট করতে পেরেছিল, কিন্তু মায়াও তার প্রেমে পড়ে যাচ্ছিল, নীরবে, গোপনে গোপনে। একদিন মায়া সাহস সঞ্চয় করে রিয়াকে বলল, আমি মনে করি আমি তাকে ভালোবাসি। রিয়া থমকে গেল, কিন্তু তারপর হাসল, তুমি যদি তাকে চাও, আমি পিছিয়ে আসব। মায়া ইমনের সামনে তার ভালোবাসা স্বীকার করে। ইমন একটু চুপ থেকে বলে, আমি রিয়াকে ভালোবাসি। মায়া স্তব্ধ হয়ে গেল। সেই রাতে রিয়ার কাছে ফিরে সে আর কিছু বলেনি, শুধু জড়িয়ে ধরেছিল। মায়া দূরে সরে গেল। রিয়া এবং ইমন একসাথে রইল, কিন্তু কিছু একটার অভাব ছিল। একটা নীরব শূন্যতা রয়ে গেল, যেন একটা অসমাপ্ত অধ্যায় কেউ পড়ার সাহস করেনি। গিয়ে বছর পর তারা আবার দেখা করল একটি পূর্ণমিলনে। চোখ মিলল, হাসি ঝিকিমিকি করল, কিন্তু কোনো কথা বলা হলো না। শুধু নীরবতা, যা সবকিছু অব্যক্ত রেখে প্রতিধ্বনিত হয়েছিল। ভালোবাসা সবসময় একত্রিত হয় না। কখনো কখনো এটি আমাদের শেখায় কিভাবে ছেড়ে দিতে হয়। কিন্তু কিছু গল্প চিরন্তন অসমাপ্ত থেকে যায়, যেমন মায়া, রিয়া এবং ইমন গু।